তুমি বাবা বড়ই চালাক, সে তো আমি জানি। ভালো করে চাষ করব, ভাগ করেছি জমি। তুমি বাবা বড়ই চালাক, সে তো আমি জানি। তুমি বাবা বড়ই চালাক, সে তো আমি জানি। ভালো করে চাষ করব, ভাগ করেছি জমি। ভালো করে চাষ করব, ভাগ করেছি জমি। সাদা সাদা বেগুন গাদা, সাদা সাদা বেগুন গাদা, 18 কাটা লঙ্কার পাতা, 65টা উচ্ছের মাথা, ঝিয়ে ধরেছে ছনি। তুমি বাবা, তুমি বাবা বড়ই চালাক, সে তো আমি জানি। ভালো করে চাষ করবো, ভাগ করেছি, ভালো করে চাষ করবো, ভাগ করেছি জমি। দাদা দুঃখের কথাটা কই, বাবার সংসারে যখন ছিলাম, বাবার সঙ্গে একসঙ্গে বাগান বিড়ে করতাম। বাবা বড় বড় সবজি নিয়ে কৃষি মেলায় নাম কিনে আসতো। আর বাবার সংসারে যখন বিয়ে থাকা দিল, বউর কথা শুনে বাবার সংসার থেকে আলাদা হয়ে গেলাম। আলাদা হয়ে গিয়ে বাগান আলাদা ভাগ করে নিলাম। বাবা এপারে চাষ করে, আমি এপারে চাষ করি। আমার বাগানে একটা করে লঙ্কা মায়ের দা বললি বিশ্বাস করবে না, 1.5 হাত করে লঙ্কা, একটা করে কুমড়ো না হলে 35 থেকে 40 কেজি, একটা করে উচ্ছে তুমি বললি বিশ্বাস করবে না, 700 থেকে 800 ওজন। কিন্তু দাদা এত সবজি হয়েছে, ইঁদুরের হাত থেকে আমি বাঁচাতে পারছি না। তাই ভেবেছি আজকে বাগানে কারেন্ট দিয়ে যাব, ইঁদুরের বংশ আমি নিপাত করব। পাতা রইল কারেন্ট, রাত্রে টাঙিয়ে দেবো, ভোরের বেলা খুলে দেবো, দিয়ে বাগানে এসে দেখবো কতগুলো ইঁদুর পড়েছে। তুমি বাবা বড়ই চালাক, সে তো আমি জানি। ভালো করে চাষ করবো, ভাগ করেছি জমি। তুমি বাবা বড়ই চালাক, সে তো আমি জানি। ভালো করে চাষ করব, ভাগ করেছি জমি। ভালো করে চাষ করব, ভাগ করেছি জমি।
ছেলে আমার বিশাল বড় মস্ত বাগানি, পাশাপাশি চাষ করি একই জমি। ছেলে হচ্ছে বড় ফল, আমার শুকিয়ে যাচ্ছে ডাল। ছেলের হচ্ছে বড় ফল, আমার শুকিয়ে যাচ্ছে ডাল। অন্ধকারে এসে কি সমস্যায় পড়লো। ছেলে আমার বিশাল বড় মস্ত বাগানি, পাশাপাশি চাষ করি একই জমি। ছেলে আমার বিশাল বড় মস্ত বাগানি, পাশাপাশি চাষ করি একই জমি। ছেলে হচ্ছে বড় ফল, আমার শুকিয়ে যাচ্ছে ডাল। ছেলে হচ্ছে বড় ফল, আমার শুকিয়ে যাচ্ছে ডাল। ছেলে হচ্ছে বড় ফল, আমার শুকিয়ে যাচ্ছে ডাল। রতন বাগানি, বাজারে আমার বিশাল নাম। কৃষি বিজ্ঞানের মেলায় গেলে এই অদমে ফার্স্ট প্রাইজ বাঁধা। কিন্তু এবছর ছেলের বিয়ে দিলাম, ছেলে আলাদা হয়ে গেল। সম্পত্তি এক জায়গায় ছিল গো, ভাগ হয়ে গেল। আমার ছেলের বাগানে এক একটা সবজি এত বড় বড় করে হচ্ছে, আর আমার বাগানে সবজি হচ্ছে এইটুকা, শুকিয়ে তৈরি হয়ে যাচ্ছে। না না, ব্যাপারটা কি? হ্যাঁ? ব্যাপারটা কি? আমার যতটা সম্ভব মন বলছে কোন শালা ভেড়ে দিয়েছে। সে যাকে এই রাত্রেবেলা এসেছি, বুড়ির জানাইনি, কারোর জানাইনি। দেখবো আমার ছেলের বাগানে সব থেকে বড় সবজি কোনটা, সেটা নিয়ে আমি চলে যাব কৃষি বিজ্ঞানের মেলায়। রতন বাগানি নাম ডোবে না, নাম ডোবাবেও না, ফার্স্ট প্রাইজ নিতেই হবে আমার। খুব ভয় লাগছে, যদি বুড়ি নিয়ে আসতো খুব ভালো হতো গো। কুকুর ফুকুর নিয়ে বাবা, এটাই অনেক সৌভাগ্য। সাপ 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 সাপ, এই এই হেই হেই হেই, কার কুকুর আটকাতে পারে না? হ্যাঁ, বাবা, কি সর্বনাশ! না না, এটা আমি কি দেখলাম? ভালো করে আমার দেখতে হবে। রতন ভয় পায় না, আর ভয় পেলেও ছুটে পালাবে, কিন্তু ভয় পায় না। দেখি আর কুকুরটা তো বেশ আদর করছে। হ্যাঁ, না না, এটা কি হলো? ছেলে বাগানে কারেন্ট দিয়ে গেল কখন? হ্যাঁ, ওর বাবা এত বছর চাষ করছে, জীবনে কারেন্ট দেয়, ও দুদিন চাষ করতে পারেনি, কারেন্ট দিয়ে গেছে। সর্বনাশ, ভাগি আমি লাইটটা নিয়েছি বলে, না দেখুন আমার মরে একটু পড়ে থাকতে হতো। আচ্ছা, কারেন্ট কি অপরাধ আমার ছেলে এখন জানে না, আর ওর আমি শিক্ষা দেবো। আমি মরবো নি, এই গামছাটা তারের ওপর দেবো, দিয়ে এপারে শুয়ে থাকবো। ছেলে ভাববে কারেন্টে পরে মরে গেছে। দেখে আমার ছেলে কিরকম কি করে। হয় একদিকে কারেন্ট একদিকে শোয়া যায়, যা হয় হোক, চুপচাপ শুয়ে থাক। আমার ছেলে জানে না ওর বাবা কত বড় খেলোয়াড়, খেলা পর্যন্ত হেরে গেছে।
ও সর্বনাশ, সে বাগানে কারেন্ট দেওয়া আছে, হায় ভোরবেলা মারি দিই, একটুখানি গরম মতো লেগেছিল, আর তারপরে ভোরের ঠান্ডা কি সুন্দর হাওয়া, হাওয়াতে ঘুমিয়ে পড়েছি, আমার সে কারেন্ট খোলার কথা মনে নেই। সকালবেলা তাড়াতাড়ি করে কারেন্ট খুলে বাগানের দিকে ছুটে যাচ্ছি, দেখি কতগুলো ইঁদুর পড়ে উঠে কাঁড়ি হয়ে আছে। এতগুলো ইঁদুর কোথায় ফেলবো? মায়ের দি বলি বিশ্বাস করবে না, একটা কুমড়ো না হলে 35 থেকে 40 কেজি, তার ভেতরে ইঁদুর কেটে আর শালা ছানা ফেলে। এরকম দুঃখ সহ্য হয় বললেন? সেই দুঃখে কারেন্ট দিয়ে রেখেছি, কিন্তু ইঁদুর কই দেখা যাচ্ছে না তো। লঙ্কা বাগানের দিকে না, কুমড়ো বাগানের দিকে না, কোথাও কোনো দিন নেই। ও সর্বনাশ, ওলকপি বাগানের দিকে সাদা মতো একটা কি পড়ে আছে। হ্যাঁ, ভালো করে দেখে আসি ওটা কি। ও সর্বনাশ, আমার বাবা তো কারেন্টে পড়ে মরে গেছে। সত্যি এই কথা যদি কেউ জানতে পারে আমার এক্ষুনি জেল হবে। কিন্তু না, আমি কাঁদবো না। কিন্তু আমি তো বাবার একা, আমি কি করে সহ্য করবো? আমার এই বাবা কারেন্টে পড়ে মরে গেছে। বাবা!
না, আমি কাঁদবো না, কাঁদলে পুলিশ ধরে নিয়ে চলে যাবে, লোকে বলবে ও বাগানে কারেন্ট গেছে, ওর বাবা মরে গেছে। না, আমি কাউকে জানতে দেবো না। আমি কঠোর হৃদয়ের মতো, পাষাণের মতো আমি এই চিন্তা ভাবনা নিয়ে মাথায়, তবে আমার সেই সংসার ধরে রাখতে হবে। কি হবে, বাবা তো চলে গেছে বাবা জীবনের মতো, আমি যদি থাকি জেলে মা আর বউটাকে কে দেখবে তোমরা বলো? আমি কি করবো? বাবা তো জীবনের মতো চলে গেল। ভগবান, তুমি আমাকে না নিয়ে বাবাকে নিলে কেন, কেন, কেন? না না না, আমি কাঁদবো না। বাবা মরে গেছে, কারো জানতে দেবো না। একটা বুদ্ধি করি, বাবাকে নিয়ে ওই পানা ভেতরে ঢুকিয়ে থুয়ে আসবো। সন্ধ্যাবেলা আসবো, বাগানের অনেক কাঠকুটো আছে, ওখানে কাঁড়ি করে দেবো, দিয়ে কেজি পাঁচে পেট্রোল নিয়ে বাবার ওর উপর তুলে দিয়ে জেলে দিয়ে বাবার কাজ শেষ করে। কি করবো, বাবা তো বাবা জীবনে নিয়ে চলে গেছে, আমি কি জেলে কাটাবো সময়টা? না না, কিন্তু আমার মা তো কাঁদবে সারা জীবন, মার বোঝার দায়িত্ব কে নেবে? না, কঠোর হয়ে কঠোর হয়ে কঠোর হয়ে বাবার প্রতিজ্ঞার প্রতিশোধ নিতে। না, বাবা তো জীবনের মধ্যে চলে গেছে, আমি বাবা নিয়ে পানার ভেতর লুকিয়ে রাখবো, আর সন্ধ্যাবেলা এসে বাবার ক্রিয়া কাজ শেষ করে যাবো। ভগবান, একটা মাত্র বাবাকে তুলে দিলে কোলে থেকে, কেন আমি এই কারণ দিতে গেলাম বাগানে? কেন আমি এমন ভুল কাজ করলাম? না, পাষাণের মতো হৃদয়ে রাখতে হবে। বাবাকে নিয়ে ওই পানার ভিতরে রেখে যাবো, মাকে বুঝিয়ে বলবো, বউকে বুঝিয়ে বলবো বাবা আর নেই।
ঝোপে ঝাড়ে বসে মশার কামড়ে জব্দ প্রশাসন, সঠিক পথে লক্ষ্য রেখেছে কখন হবে প্রমোশন। ঝোপে ঝাড়ে বসে মশার কামড়ে জব্দ প্রশাসন, সঠিক পথে লক্ষ্য রেখেছে কখন হবে প্রমোশন। যাবে চলে ইনি চাকরির কলে, জীবন যাবে চলে ইনি চাকরির কলে, কাটিয়ে আর ঘুরবো বোতল কবে হবে প্রমোশন। ঝোপে ঝাড়ে বসে মশার কামড়ে জব্দ প্রশাসন, সঠিক পথে লক্ষ্য রেখেছে কখন হবে প্রমোশন। সঠিক পথে লক্ষ্য রেখেছে কখন হবে প্রমোশন।
না না না, তোমরা বলো, এই চাকরি মানুষ করে? সিভিকের পুলিশের চাকরি মানে শুধু ডিউটি, ডিউটি আর ডিউটি। এই তো গতকাল খোলাখালি রাস্তার মাথা নিয়ে আমার ডিউটি পড়লো। নাইট ডিউটি করছি, নাইট ডিউটি করছি, করতে করতে একটু ঘুমিয়ে পড়লাম। যেই না ঘুমিয়ে পড়েছি, সোজা প্লেন করে বোম্বে চলে গেলাম। প্লেন থেকে যেই না নামছি, করিশ্মা কাপুরের সঙ্গে দেখা হলো। বলছে, আরে সুপারস্টার, তোমার সঙ্গে দেখা হলো, তুমি কি সুন্দর দেখতে, আর তোমার সঙ্গে আমি বই করবো। এই কথা যেই না ঐশ্বর্য শুনেছে, আবার করে সে হাতটা ধরেছে। না না, আমি তোমাকে ছাড়বো না, তোমার সঙ্গে আমি বই করবো। তবে এই টানাপোড়েন চলছে, টানাটানি চলছে, টানাটানি চলছে। এমন সময় দেখলাম ঠোঁটের ফাঁক থেকে একটু জল গড়িয়ে এলো। ওরা ঘুম থেকে উঠে দেখি না চার পাঁচটা কুকুর ছানা আমার গাল চাটতেছে। আমার কুকুর দেখে খুব ভয় লাগে। যাই হোক, থানা থেকে বড়বাবু ফোন করেছে, দেখো তোমাদের সিভিক পুলিশদের এখন গ্রামের ভিতরে ডিউটির দায়িত্ব দেওয়া হচ্ছে। কেন না, এখন গ্রামের মানুষ প্রচুর কারেন্ট অপচয় করছে, কেউ টোটোয় কারেন্ট দিচ্ছে, কেউ জমি কারেন্ট দিচ্ছে, কেউ বাগানে কারেন্ট দিচ্ছে। তোমাদের এইগুলো সচেতন থাকতে হবে। আর যদি কোনো পার্টি ধরতে পারো, তাহলে তোমার ডিমোশন থেকে আরো সোজা প্রমোশন। আর যদি প্রমোশন না করাতে পারি, যে টাকাটা ফাইন করবো, তোমার অর্ধেক ভাগ, আমার অর্ধেক ভাগ। খুব ভালো হয়েছে, আজকে আমার ডিউটি পড়েছে আমার গ্রামের ভিতরে, আমি চলে যাচ্ছি ডিউটি করতে। ঝোপে ঝাড়ে বসে মশারে কামড়ে জব্দ প্রশাসন, সঠিক পথে লক্ষ্য রেখেছে কখন হবে প্রমোশন। ঝোপে ঝাড়ে বসে মশারে কামড়ে জব্দ প্রশাসন, সঠিক পথে লক্ষ্য রেখেছে কখন হবে প্রমোশন। জীবন যাবে চলে এই চাকরি করে, জীবন যাবে চলে এই চলে, লাঠি নিয়ে আমি ঘুরবো কত, কবে হবে প্রমোশন।
নানা দিদিরা, তোমরা সংসার করছো আর আমি এক সংসার করছি। জ্বলে গেল, জ্বলে গেল, ওই বুড়ো জ্বালায় জ্বলে গেল। কোন রাতে উড়ে চলে গেল আমি জানি না। আমার পাশ থেকে যাবে না কোথায় সে বুড়ো, যাবে কোথায়? তার বাগানের নেশা এত, তোমরা না দেখলে বুঝতে পারবে না। তা সে বাগান করে যেখানে যাস, এই বেলা তো হলো, দুটো পান্তা খেতে আসবে তো, তোমার জন্য আমি পান্তা খাইনি। এসে লক্ষণটা কোথায়?
ও কার খুঁজেছি?
এবার লক্ষণ, তোর বাবা না কখন কোথায় গেছে আমি জানি না।
হ্যাঁ, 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 ও
এই বেলা হয়ে গেছে, তোর বাবার জন্য আমি পান্তা খেতে পারিনি।
হ্যাঁ, ও সর্বনাশ, তুই বাবার চিন্তা করতেছিস?
কি বলি পারলি মা?
বাবা তো মরে গেছে।
একটা ছেলে নাই রে কেন হয়েছে দেখেছো? এই সকালবেলা ওরকম কথা বলতে নেই বাবা, তুই তাড়াতাড়ি গিয়ে তোর বাবার খুঁজে নিয়ে আয়।
ও মা, বলি শোন না মারি মা, এই বাবা মারি মা, মাতি মা, বাবা মরে গেছে সত্যি।
কি যত বড় মুখ নয় তত বড় কথা, বাস মুখে এইসব কথা ভালো লাগে শুনতে, বলো তো দেখি
ও মা, মা তুই বিশ্বাস করতে চাই না তো?
কি হয়েছে কি এরকম করছি কেন বলি?
আমি বলি শোন না, আমি বাগানে কারেন্ট দিয়েছিলাম জানি মা, সেই কারেন্টে পড়ে বাবা মরে গেছে।
হ্যাঁ
মায়ের মা, বাবা মরে গেছে। মা বলি শোন, একদম কাঁদি না মা, বলি শোন, বাবা তো গেছে, বাবা জীবনের মতো চলে গেছে, আর কি কাঁদলে পাবো? কিন্তু যদি এটা পুলিশ প্রশাসন বা গ্রামের মানুষ জানতে পারে, আমার তো থানায় জেলে এনে চলে যাবে। বলি শোন, আমি যদি জেলে চলে যাই তোর আর বোর কে দেখবে? ওই জন্য একটা চিন্তা করেছি জানি মা, একটা বুদ্ধি করেছি, মা নিয়ে ওই বাবা নিয়ে ওই পানার ভেতরে থুয়ে দিয়েছি। সন্ধ্যাবেলা যাবো, ওখান থেকে বের করে নিয়ে আসবো, কাঠকুটো গুঁড়ে আইয়া কাঁড়ি করবো, তার ওর বাবা তুলে দে কেজি বাজে পেট্রোল দিয়ে বাবা জেলে দিয়ে আসবো। মা তুই কাঁদে মারি মা, যদি কেউ আসে তুই হাসবি, তুই কাঁদিনি মারি মা, তুই কেসের হাত থেকে আমার বাঁচা মারি মা, আমি তোর পায়ে ধরেছি মারি মা, কি বিপদে পড়ে গেলাম। কে বলে?
এই লক্ষণ, আমি সিভিক রে।
ওই
এই বলছিলাম, এই আরে আমি তো এখন ডিউটিতে আছি।
তুমি কেন এত রাত্রে আছো? হ্যাঁ,
এই বলছিলাম তোর বাড়ি থেকে একটা কান্নার আওয়াজ পেলাম বলে মনে হলো না।
আরে আমরা ছোট্ট পরিবার, সুখী পরিবার, আমরা কাঁদবো কেন? দেখতে তোমার মাথায় কাজ করে না, সারা রাত্রে মাথায় বসে ডিউটি দাও, কেউ থাকে না, গোটা কথা কুকুর আরে দুটো দুই মানে সেবিক ভালো নিয়ে। এই দেখো, হ্যাঁ, ওই জন্যই সেবিকদের মাথায় আর কাজ করে না, কেননা এদের সারা রাতের কাজগুলো পুলিশেরা এই সেবিকদের করাচ্ছে।
ও তাই? হ্যাঁ বলো।
এদের রাত্রে জেগে মাথায় হ্যাং করে দিয়েছে মাইরিদা। আমরা কাঁদবো কেন? দেখতে আমরা হাসছি।
আরে কিছু হয়নি তো?
না না না, কিচ্ছু না।
তাহলে আমার শুনতে ভুল হয়েছে বুঝলি।
হ্যাঁ অবশ্যই,
এই সারা রাত থেকে ডিউটি করছি তো, এই ধান শুনতে কান শুনেছি। আসি রে।
হ্যাঁ ভগবান, মার মন কি করে বোঝাবো রে ভগবান।
কি হয়েছে বাড়ির ভিতরে কান্নাকাটি কিসের গো?
ভগবান এবার বউ হয়ে আছে, বোর কি বলে বোঝাবো? যাই শেফালি, তোর বলেছিলাম আমি ভোরবেলা ডেকে দিতি, তুই ভোরবেলা ডেকে দিইনি।
আরে কি হয়েছে? আমি তো ঘুমিয়ে পড়েছি।
আর বাগানে কারেন্ট ছিল, আর সেই কারেন্টে পড়ে বাবা মরে গেছে।
এই দেখো কি বলছো?
এই বলি শোন, দুর্বল হবিনি, দুর্বল হবিনি, পুলিশ যাতে না আমার ধরতে পারে।
কি আছে?
যদি পুলিশ আসে আমরা সবাই হাসবো।
তোমার কতবার মানা করেছি যে বাগানে কারেন্ট দিতে হবে রে।
এই আমি শখ ইচ্ছায় দিইনি, ইঁদুরের জন্য দিচ্ছি, আমি শখ ইচ্ছায় দিইনি। ইঁদুর না পড়ে বাবা পড়েছে।
বাগান ফিরিয়ে দাও, বাগান ফিরিয়ে দাও।
বাবার আমি কোথায় থেকে ফিরবো?
কেন
বাবার নেই পানার মধ্যে থুয়ে
কেন?
সন্ধ্যাবেলায় বাবার ওই পানার মধ্যে বের করবো, কাঠ কুটে জোগাড় করে 5 কেজি পেট্রোল দিয়ে বাবার জেলে কাজ শেষ করে দিয়ে আসবো।
মাথা ঠিক নেই নাকি গো?
এই বাবা তো গেছে জীবনের মতো, আর আমি কি জেলে থাকবো? এটা তো ভালো হবে। ও মা, মা তোর গায়ে হাত দিয়ে বলে মা রে মা কাঁদিনি, বাবার কাজটা আমার করতে দিয়ে বাবা করতে দিয়ে।
এই লক্ষ্মণ, এ আমি তো বাড়ি যাইনি রে ভাই, তোর বাড়িতে তো ফের কান্নার আওয়াজ পেলাম, কি ব্যাপার রে?
হ্যাঁ এ কই আমার কাঁদতে, কে কে কাঁদেছে, কই কাঁদেছে? আমরা তো হাসছি।
এই তুই হাসছিস, তোর বউ কাঁদছে, আর ওটা কে রে, ওটা কে রে?
হ্যাঁ হ্যাঁ, এ তোমার মা,
তোর মা। আর তোর মায়ের চোখে জল কেন?
মায়ের চোখে জল, ও হাসতে হাসতে চোখে জল আছে মায়েরা।
ও তুই হাসলি কেন বল?
কই না রে না রে না,
ও তুই কাঁদলি কেন বল?
কই না রে না রে না,
ও তোর মায়ের চোখে জল।
কই না রে বাবা না,
ও বাবা, ও তুই হাসলি কেন বল?
কই না রে না রে না,
ও তুই কাঁদলি কেন বল?
কই না রে না রে না,
ও তোর মায়ের চোখে জল।
ওরে না রে বাবা না,
ও বাবা কোথায় যাব, কোথায় গেলে তোমায় পাবো? ও মাসিমা, আপনার কি হয়েছে আমাকে খুলে বলুন তো, আপনি কাঁদছেন কেন?
করবে বাবা বাবা
শোনো পুলিশ বাবু, উপায় নেই তো কিছু, ছেলে দিল বাগানে কারে, কাটে গেল বুড়ো জীবন। শোনো পুলিশ বাবু, উপায় নেই তো কিছু, ছেলে দিল বাগানে কারে, তাতে হলো বুড়ো জীবন।
লক্ষণ, নাই তোর নাই ওর আমি সঙ্গে নেব, নাই তোর নাই ওর আমি সঙ্গে নেব।
ও বুড়ো
কোথায় যাবে, কোথায় গেলে তোমায় পাবো?
ও মা, তুমি সমস্ত কথা পুলিশ কাছে বলে দিচ্ছ, আমার নিজে তো ছেড়ে চলে যাবে। শোনো জননী, এ কি করলে তুমি? বাবা গেছে যে অকালে, তুমি চাও আমি থাকি জেলে, কোনো জানি এ কি করলে তুমি? বাবা গেছে যে অকালে, তুমি চাও আমি থাকি জেলে।
চুপ কুলাঙ্গার সন্তান আমার, গর্ভে ধরাটা হলো যে বেকার। চুপ কুলাঙ্গার সন্তান আমার, গর্ভে ধরাটা হলো যে বেকার।
বলে গানে পুঁতি নেবে গুরুজনে।
ও তুই হাসি কেন বল,
ওই না রে না রে না,
ও তুই কাঁদলি কেন বল,
ওই না রে না রে না,
ও তোর মায়ের চোখে জল,
ওই না রে বাবা না,
ও বাবা
কোথায় যাব, কোথায় গেলে তোমায় পাবো?
এই লক্ষণ, এই কি হয়েছে মানে সত্যি কথা বল।
সত্যি কথা বলবো দাদা,
বল কি হয়েছে বল।
তুই তো আমাদের গ্রামের ভলেন্টিয়ার, হ্যাঁ, তুই সেবিকে চাকরি পেয়েছিস।
ভলেন্টিয়ার চাকরি করি।
বলি শোন, আমার বাবা মায়ের ভাই একটা কথা সত্য কথা বলি, আমার বাবা বাগানে কারেন্ট দিয়েছিলাম, আর সেই কারণে পড়ে বাবা মরে গেছে। মায়ের দা বলি শোন না, তোর না 50 টাকা আমি এক্সট্রা বকশিস দিয়ে বা ঘুষ টুস হিসেবে দিয়ে মায়ের দা এই কেসটা যাবে না থানায় যায়, মায়ের দা আমার ক্ষমা করে দিবি না।
কি বলছিস?
এ কি বাবা,
পাথর ভাঙা
বাবা কোথা থেকে?
শব্দ শুনেছ, শুনেছ কি পেতে হৃদয় কারো ভেঙে দিয়ে বেজে ওঠে বেজে ওঠে
বাবা
ও সোনালি, আমি যে মরিনি গো সোনালি।
সত্যি বলছো তুমি মরনি?
হ্যাঁ গো, আমি বেঁচে আছি, আমি যে বেঁচে আছি। আচ্ছা সোনালি, একটা কথা বলতে পারো? যাকি ছোট্ট থেকে লালন পালন করে আজ এত বড় করেছি, সে কি করেছে জানো?
কি করেছে তোমার? কি করেছে?
সোনালি, তুমি ঘুমাচ্ছিলে না? আমি গিয়েছিলাম বাগানে গো।
তারপরে?
বাগানে গিয়ে দেখি আমার ছেলে বাগানে কারেন্ট দিয়েছে গো, কারেন্ট দিয়েছে। আজ আমি যদি লাইট না নিয়ে যেতাম তাহলে হয়তো তোমার এই রতনকে তুমি আর পেতে না গো, পেতে না।
না।
আজ আমি কেন? কোন মানুষ যদি আজ বেহুলে গিয়ে পড়তো তার মৃত্যু তো কিন্তু অনিবার্য হয়ে যেত গো।
না বাবা না না, আমার কর্তব্য ছিল বাবা যখন কারেন্টে পড়েছে নিশ্চয়ই হসপিটালে কিংবা ডাক্তারখানা নিয়ে দরকার ছিল। আমি লোকলজ্জার ভয়ে, কেস খাওয়ার ভয়ে আমি বাবাকে নিয়ে ওই থানার মধ্যে লুকিয়ে রেখেছিলাম। না বাবা না, না, আমি ভুল করেছি বাবা, আমি তোমার কাছে ভুল করেছি। আমি যোগ্য সন্তান তোমার হতে পারিনি বাবা।
তোর ওই মুখে না,
মানুষ স্বার্থের জন্য দুনিয়া।
তোর ওই মুখে আমার বাবা ডাক্তার মানায় না রে, আমার বাবা ডাক্তার মানায় না। তুই জীবনে আর আমাকে বাবা বলে ডাকিস না। বাবাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে সে কেমন ছেলে? আজ আছি ওই জন্য বলে না, পর অনেক ভালো, নিজের থেকে পর অনেক ভালো গো। সোনালি, ও সোনালি, আর আমরা এখানে থাকবো না গো, আমরা তুমি না অনেক অনেক দূরে চলে যাবো। দেখতে চাই না, দেখতে চাই না এক মুখী সন্তানের মুখ আমি জীবনে দেখতে চাই না। তোরা বাবা, তোরা সুখে শান্তিতে থাক, আর ভবিষ্যতে জীবনে জীবনে বাবাই কারণ দিস না রে বাবা, তোরা ভালো থাক। সোনালি, চলো চলো, আমরা আমরা অনেক অনেক দূরে চলে যাবো গো।
মানুষ আর স্বার্থপর, স্বার্থের জন্য কত মানুষ কত রকম ঘুরে বেড়ায়। হে ভগবান, এই স্বার্থ কবে শেষ হবে? মানুষ যে আর নেই তো মানুষ, দুনিয়াটা শুধুই স্বার্থে। ভরাজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজে নিজে।
মানুষ তো আজ আর নেই তো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থ। স্বরাজ ভাই গো, সংসার করি গো, স্বরাজ ভাই গো, সংসার করি গো, সবাই নিজের নিজের। মানুষ তো আজ আর নেই তো মানুষ, মানুষ তো আজ আর নেই তো মানুষ, মানুষ তো আজ আর নেই তো মানুষ।